তুমি কল্পনা করতে পারবে না। তুমি ধর্মের পক্ষে কাজ করো, তোমার জন্য দলে লোক তৈরি করার দায়িত্ব আমার।
সেই আল্লাহ আজও আছে, জোরে বলেন আজও আছে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। জালবি পাশে যেয়ে বলতেছে, হুবাব, জি আব্বু। বেহুশ হচ্ছ কেন? বাজান, আমি উনিশ নম্বর তাকের থেকে কৌটাটা খুলেছি বাজান। কি পেয়েছ? কই এত সুন্দর সুগন্ধ পেয়েছি যা আমি জীবনে কোনোদিন নাকে শুকিনি। আর কি পেয়েছ? কই মোহাম্মদের পরিচয় পেয়ে গেছি। এখন তোমার মন্তব্য কি? কই আব্বু, আল্লাহর নামের সঙ্গে যার নাম লেখা নিশ্চয়ই সে আল্লাহর প্রিয় বান্দা। আমি ওই নবীর দলের একজন কর্মী হয়ে গেছি।
জালবিব কয়, এই ভয়টাই তো পাচ্ছিলাম, তাই উনিশ নম্বর তাকের থেকে কৌটাটা পাট্টি নিষেধ করেছি। সেই যখন কালেমাওয়ালা হয়ে গেলে
অত্যাচারের জন্য এবার তৈরি হও, তোমার পরে জুলুম নেমে আসবে। তার মানে কালেমাওয়ালা হলে পরীক্ষা দেওয়া লাগবে। বলেন তো, পরীক্ষা ছাড়া যদি কেউ ক্লাসে ওঠে সে কি ভালো ছাত্র না খারাপ ছাত্র? আচ্ছা, নির্বাচন ছাড়া যদি কোনো নেতা ক্ষমতায় যায় তাহলে সে ভালো নেতা না খারাপ নেতা?
বিগত পনেরোটা বছর আমার দেশের পরীক্ষাও হয়নি, ভোটও হয়নি।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আচ্ছা বলেন তো, বিয়ে ছাড়া যদি কেউ মা হয়, বিয়ে ছাড়া যদি কেউ মা হয় তো ওই মা বৈধ না অবৈধ? তাহলে বিয়ে ছাড়া মা হলে যদি অবৈধ হয়, ভোট ছাড়া নেতা হলে কেন অবৈধ হবে না? তাহলে বিয়ে ছাড়া বাচ্চা হলে সেই বাচ্চাটা যদি জারজ হয়,
গত সাতই নির্বাচনে, সাত জানুয়ারির নির্বাচনে আমাদের ভোট ছাড়া তোমরা ক্ষমতায় গেছো, তোমরা বাংলাদেশের জারজ সন্তান, তোমরা বাংলাদেশের অবৈধ সরকার।
এরপরও যদি কারোর কলিজায় আঘাত লাগে, বুঝতে হবে জন্মের সমস্যা। অন্যায় কাজ করো তা লজ্জা লাগে না, বলতে এলো এত লজ্জা করে কেন?
আল্লাহ আমাদের হেফাজত করুক।
ও ভাব ডাক দিয়ে বলে, আব্বু আমি তো কালেমাওয়ালা হয়ে গেছি।
এবার বাজান, এবার বাজান মাস শুরু করলো, নবীর কালেমা ছেড়ে দিতে হবে। মারতে মারতে এক সময় যখন বেহুশ, তখন মা ছুটে চলল নেতার কাছে। ওই সমাজের যিনি ওদের নেতা ছিল তার নাম হলো কাব ইবনে আশরাফ। কি নাম? নেতার বাড়িতেই বলতেছে,
নেতা, বাপ বেটার লড়াই চলছে, বাপ বেটার যুদ্ধ চলছে, তাড়াতাড়ি চলে আসো।
কাব ইবনে আশরাফ চললেন। কাব ইবনে আশরাফের দুইজন বডিগার্ড আছে, একজন হলো হুয়াই ইবনে আক্তার, আর একজন হলো আবু লুবাবা। তাহলে ওরা তিনজন, বাপ বেটা কয়জন?
আর ওই পাঁচজনের ভিতরে একজন নারী আছে, নারী হইল ওই ছেলের মা আর ওই জাল বিবির স্ত্রী, ওনার নাম হইল হুনহুনা।
তাহলে মোট কয়জনের পরিচয় বললাম? পাঁচজনের, ছয় জনের ভিতরে একজন ইমানদার, আর পাঁচজন ওর পরে জুলুম করতেছে। পাঁচজন যতই জুলুম করুক, একজন ইমানদার কখনো জালেমের কাছে মাথা নত করবে না। আজও আমাদের বেলায় তাই হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? সমন্বয়কদের ডেকে নিয়ে গেল তিন ইঞ্চি হারুনির বাড়ি। দেড় ইঞ্চি হারুন না? আচ্ছা, আমি চিন্তা করি পুলিশের চাকরি পাতে গেলে সাড়ে পাঁচ ফুট লম্বা হওয়া লাগে,
ইয়ে চাকরি পেল কি করে দেড় ইঞ্চি?
ও কিন্তু কোটায় চাকরি পাওয়া বলো, মুক্তিযুদ্ধের কোটায় চাকরি পেয়ে বাক বাকুম করত। প্রকৃত পুলিশের সাসে কিন্তু ও খাটিনি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এই দেড় ইঞ্চির মানুষদের দ্বারা অত্যাচার হয়েছে, বা
ওদের সঙ্গে যোগ দিয়ে ছেলের পরে নির্যাতন চালায়। তাহলে ওরা হলো কয়জন? আর মুসলিম মুসলমান নবীর এখনো দেখি নাই, কালেমা পড়েছে উনি কয়জন? বয়স কেবলমাত্র বারো বৎসর। এই বারো বৎসরের বালকটার ওরা পাঁচজনে মিলে পিটালো। পিটাতে পিটাতে রক্তাক্ত করে এক সময় বেহুশ হয়ে গেল। মায়ের রক্তের টানে একটু বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, আর মেরো না, এবার বুঝি ছেলে ফিরে আসবে। মা কানে কানে বলতেছে, বাজান পরে যা হয় হবে, এখন একবার বল আমি সরকারি দলের কর্মী, আমি তোমাদের দলে।
পাঁচজন সমন্বয়ক নিয়ে এই দেড় ইঞ্চি হারুন ভাতের হোটেল করে
ওদেরকে সাক্ষাৎকার নিয়েছিলাম, আমরা আর রাস্তায় থাকবো না। পরবর্তীতে জানা গেল ওরা কেউ স্বীকার করেনি, কিন্তু এই দেড় ইঞ্চি হারুন অপব্যাখ্যা দিয়েছে। এই ঠিক সেই রকম মার কথা শুনে এবার হুবাব ডাক দিয়ে বলতেছে, আম্মু আমাকে মিথ্যা বলায়ও না, যত মার খেয়েছি তত আমার ইমানের বেগ বেড়ে গেছে।
শেষ পর্যন্ত রিমান্ড, রিমান্ড একটা বড় গর্ত খোলা হলো। গর্তের ভিতরে দুইখানা রুটি দেওয়া হয়, এক পট পানি দেওয়া হয়। পানি আর রুটি সারাদিন ওখানে একটা ছেলে খায়। এভাবে করতে করতে এক মাস রিমান্ড হলো। এক মাস পরে যখন এক মাস পরে যখন ছেলেটারে উঠায় আনা হলো, শরীরে গোশত বলে কিচ্ছু নাই, কঙ্কাল সার, চাঁদের মতন সন্তান আমার এখন কঙ্কাল হয়ে গেছে। জালবি হুঙ্কার দিয়ে বলে, তুমি কি আল্লাহ রসুলের পথ থেকে ফিরে এসেছো? জালবি সোজা হয়ে বাঘের বাচ্চার মতন দাঁড়িয়ে বলে, আব্বু, এক মাস আগে জানতাম মোহাম্মদ সাধারণ মানুষ, এক মাস পরে জানলাম মোহাম্মদের চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ না। অত্যাচার করলে ইমানদারদের ইমান বাড়ে না কমে? জোরে বলেন, কমে না বাড়ে?
যত বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবির হেফাজত আলেমদের রক্ত যত জমিনে পড়েছে, তত ইমানদারদের ইমানের বেগ আরো বেড়েছে।
অত্যাচার করে পথ বন্ধ করা। অবশেষে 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 হুবাবকে যখন উঠানো হলো, উঠানোর পরে হুবাবের জালবি ব্যাপারে বলল, কি করা যায়? কাব ইবনে আশরাফ বলতেছে, নিজের হাতে যদি সন্তান মারো তাহলে সমাজের ভিতরে একটা বিদ্রোহ সৃষ্টি হবে। ওর চাইতে এক কাজ করো, ছেলেটারে রাখালদের হাতে তুলে দাও, ছেলের দ্বারে ছেলেটারে রাখালদের হাতে তুলে দাও,
ওরাই যেভাবে পারুক ওর মেরে দিক,
তাহলে আমাদের পথের কাটাও দূর হবে, ঝামেলাও কম হবে।
একজন রাজপুত্র রাজার ছেলেকে
তুলে দেওয়া হলো রাখালদের কাছে, আরে বলে দেওয়া হলো, আজকের থেকে কুয়ার থেকে পানি উঠাবা, যত ছাগল মেষ দুম্বা আছে সবার পানি খাওয়াবে হুবহাব, সকলের কাছে তোমাদের দায়িত্ব দিয়ে দিলাম, যদি মারা যায় কুয়ার ভিতরে ফেলে চলে আসবা। হাত কড়া পরানো, পায়ে বড়ি পেরানো, কোমরে বড় একটা গরু বাঁধা দড়ি দিয়ে ওই রাখালেরা টেনে নিয়ে যায়, শুধুমাত্র কিসের পক্ষে থাকার কারণে?
আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে, কোরআনের পক্ষে থাকার কারণে। ও আমার জাতি, অতীতের ইতিহাস বলে অত্যাচার করে ইমানদারদের ইমান দুর্বল করা যায় না। আজও বলতেছে, যত অত্যাচার করেছ তত ইমানদারের সংখ্যা বেড়েছে।
কুয়ার থেকে পানি উঠায়, রাখালেরা ঠ্যাঙের পরে ঠ্যাং দিয়ে বসে নাচানাচি করে। তার মানে বোঝা গেল চৌকিদার হইছে ওসি, আর ওসি হইছে মুসি।
যে রাখালের হুকুম করবে রাজার পুত্র, সেই রাখালটা এখন হুকুম করতেছে কাদেরকে? রাজার পুত্রকে। বলুন তো, পুলিশ আমাদের রাজা না পুলিশ আমাদের খাদেম? কিন্তু বিগত পনেরো বছরেই পুলিশই ছিল এদেশের রাজা। কথায় প্রায় বলতো, মাছের রাজা ইলিশ আর দেশের রাজা পুলিশ। বিশ্বাস করুন, যদি বিগত পনেরো বছর পুলিশ ময়দানে না থাকতো, আওয়ামী লীগ পাঁচ মিনিটের জন্য ময়দানে টিকতে পারত না। এ চ্যালেঞ্জ আমরা অনেকবার দিয়েছি, কথা বলেন ঠিক না বেঠিক?
এখনো বলতেছি, শুধু প্রশাসনের লোক যদি বন্দুক নিয়ে রাস্তায় না থাকতো, একটা মিনিটের জন্য আওয়ামী লীগের কোন নেতা কর্মী রাস্তায় টিকতে পারত না।
ওরা যতবার টিকেছে সব বন্দুকের নলের কাছে। ওদের ক্ষমতা বলে ওরা একবারও রাজনীতি করে ক্ষমতায় যেতে পারেনি। প্রতিবার নির্বাচন হয়, নির্বাচনে পুলিশ ওদের পাশ করাই দেয়, মঞ্চে উঠে একটা গলায় মালা দিয়ে কয়, এবারের মতো সুষ্ঠু নির্বাচন আর জাতি কখনো দেখিনি। ভোট পড়েছি একশো এক পার্সেন্ট, কখনো বলেছি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট। তার মানে পাঁচ বছরে কেউ মরেও যায়নি, বিদেশেও যায়নি, সব আরো বেশি হয়েছে। এই জন্য এক পেপারে দেখলাম সেই সময় লিখেছিল, সুষ্ঠু হয়েছে নির্বাচন,
ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কেউ ভোট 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 কেন্দ্রে যেয়ে সত্তরটা ভোট মেরেছে, আর কেউ বা ভোট কেন্দ্রের ধারে কাছেও যেতে পারেনি। কথাটা কি বাড়াই বললাম? এ আমার জাতি, কথা কি বাড়াই বললাম? তাহলে যারা ছিল রাজা তারা হলো প্রজা, যারা ছিল প্রজা তারাই হইছে রাজা। ও ভাব পানি তোলে ছাগল গরুরে খাওয়ায়, আর ওরা ঠ্যাঙের পরে ঠ্যাং দেয়, মানে হো ভাব কান্দে, মালিক যত কষ্ট আমারে দাও, নবীর সঙ্গে দেখা না দিয়ে তুমি আমার মৃত্যু দিও না। তোমার সব কষ্ট আমি মেনে নিতে পারি, কিন্তু নবীর সঙ্গে তুমি আমার কি করাই দিও? দেখা করাই দিও, দিদার করাই দিও।
হঠাৎ করে উত্তর গগনে
একটা মেঘ হয়েছে, সব মানুষগুলো আশ্রয় চলে যাচ্ছে। একজন মুরব্বী একজন মুরব্বী ওই কুয়ার পাড়ে উদ্দেশ্য দৌড়াচ্ছে। হুভাব ডাক দিয়ে বলে, মুরব্বী কোথার থেকে আসছেন, কোথায় যাচ্ছেন? ওই মুরব্বী দাঁড়িয়ে বলে, ও বালক, তোমার কি নাম, তোমার কি পরিচয় আমি জানি না, তুমি কি শুনুনি আল্লাহর নবী মদিনায় চলে এসেছে?
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সব ব্যাখ্যা করতে পারলাম না, সময় কম।
আমার ভাইয়েরা,
হ্যাঁ, সারা রাত করি, কালকেও আর শোনেননি আপনারা, আজকেও সারা রাত। তাহলে তো কালকে মাঠে আলু গাড়বে কারা, ধান কাটবে কারা? হোক, এখনো অনেকগুলো মাহফিল আছে, শোনা যাবে। পনেরো পনেরো দিনের ওষুধ নিয়ে আসছিলাম, আজকে এক সপ্তাহ থাক, আর এক সপ্তাহ ওষুধ ওই মাহফিলে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে যদি পনেরো দিনই সব দিয়ে যায়, তাহলে একদিনই খাইলে পেট ফেপে মরে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আজকে কিছু থাক, আগামীতে কিছু হবে ইনশাল্লাহ। কারণ আগামী তো সেই শ্রোতা তো আপনারাই। কি আগামী যে মাহফিলগুলো শুনলেন যাবেন না? সেদিন আরো হবে। এই ছেলে বসে বসে।
আমার ভাইয়েরা,
হুবাব মুরব্বীর কথা শুনে ওই হাতকড়া পা বেড়ে অবস্থায় মুরব্বীরে জড়ায় ধরে বলতে, মুরব্বী কথাটা কি হলো? আমাদের এক পীর সাহেব একটা মুরব্বী নিয়ে কথা বলেছে, মনে আছে? কিছু কিছু লোকের কিছু কিছু কথা ভাইরাল। তাহিরির কথা ঢেলে দেয়, কি করি ঢেলে দেয়? কুয়া কাটার কথা কি,
ওরে বাটপার,
আর পীর সাহেবের কথা কি ভাইরাল হয়েছে? মুরব্বী মুরব্বী। এক একজনের কথা এক একটা ভাইরাল হয়ে গেছে না ভাই? এখন ওই মুরব্বী বলতেছে, যুবক বলতেছে, মুরব্বী কথাটা কি বললেন? কয়ে কয় আপনি কি নিজের চোখে মোহাম্মদকে দেখেছেন? কয় দেখেছি। যুবক মোহাম্মদ যুবক মুরব্বীর চোখে চোখ চুমা দিয়ে বলে, কত বড় সুন্দর চোখ আপনার, যে চোখ নবী মোহাম্মদকে নিজের চোখে দেখেছে। আপনি কি মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফা করেছেন? মুরব্বী কয় হ্যাঁ। কয় কত সুন্দর হাত আপনার, আপনার হাতটা নবীর সঙ্গে মুসাফা করেছে।
তিনি এখন কোথায়?
কয় তিনি একটা মসজিদ নির্মাণ করবেন, তাই তিনি কিছু চাঁদা চেয়েছেন আমাদের কাছে, সবাইকে ছুটি দিয়েছেন, আমরা কিছু টাকা আনার জন্য বাড়ি যাচ্ছি। এই কথা বলার পরে ওই হুবাব ডাক দিয়ে বলে, মাবুদ, নবীর সঙ্গে সাক্ষাৎ না করাই আমার মৃত্যু দিও না। মুরব্বী চলে গেলেন। উত্তর গগনে কালো মেঘ হলো, রাখালের আত্মগোপন করলো, রাখালের রাজা সেই জায়গায় চলে গেল। আল্লাহ নবী নবীর জায়গায়। বালক চিন্তা করলো, আল্লাহ এই সময় যদি আমি একটু সুযোগ পাইতাম। হঠাৎ করে ঝড় শুরু হলো, ঝড়ে একটা বিরাট পাহাড় উপরের থেকে গড়াই গড়ে হুবাবের পায়ের কাছে এসে থেমে গেল। কে যেন ডাক দিয়ে বলতে, হুবাব রে, পাহাড়ের পরে চড়ে বয়, আমি পাহাড় নবীর কাছে নিয়ে যাব। এই ধরনে এই ধরনীতে যে দরদি নবীর প্রেমে কাঁদে না, রোজ হাসরে আল্লাহ তাদের নবীর সাথে কবুল করবে না। কয়টা আয়াত? আইজাতান আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা মৃত্যুর আগ পর্যন্ত জিহাদ করবে কার রাস্তায়? ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, পরনিন্দুকের পরনিন্দার ভয় তাদের দিলে থাকবে। আমি চিন্তা করি, যারা বিএনপি করে তারা মঞ্চে দাঁড়িয়ে বলে আমি বিএনপির নেতা, যারা আওয়ামী লীগ করে তারা বলে আমি আওয়ামী লীগের নেতা, যারা জাতীয় পার্টি করে তারা বলে আমরা জাতীয় পার্টির নেতা,
যারা ইসলামী আন্দোলন করো তারা মঞ্চে দাঁড়িয়ে কেন বলতে পারো না আমি ইসলামী আন্দোলনের নেতা?
হ্যাঁ বললি কিছু লোক নিন্দা করবে,
তাতে কি আসে যায়? তুমি তো ধর্মীয় দলের নেতা, তুমি বুক ফুলিয়ে বলে আমি জান্নাতি দলের নেতা।
আমি বিশটা মামলা খেয়েছি, এটা আমার লজ্জা নেই, আমার গর্ব হয় যে জালেমদের মোকাবেলা করতে যে বিশটা মামলা খেয়েছি। এ কথা বললে লজ্জা লাগবে কেন? সুতরাং যারা ইসলামী দলের নেতা কর্মী হয়, পরনিন্দার পরনিন্দার ভয় তাদের দিলে থাকে না। জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। এই করুণা, এই দয়া, এই মহব্বত আল্লাহ তাদেরকে দেন যারা আল্লাহর কাছে খুব প্রিয়, আর আল্লাহ সব কিছু দেখেন এবং শোনেন। বন্ধুগণ, আয়াত তিনটে শেষ হলো। এতক্ষণ যারা আমরা ওয়াজ শুনলাম, আমাদের জন্য কি কিছু কোনো শিক্ষা নেই এখানে? শিক্ষাটা বলি,
ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ।
ও তারাস না না কোন থানা?
সলঙ্গার মুসলমানেরা শোনো,
নিশ্চয়ই যাদের অভিভাবক হয় আল্লাহ, যাদের নেতা হয় রসুল, রসুলহু আল্লাযীনা আমানু,
যেই দলের অধিকাংশ কর্মী হলো ইমানদার।
আল্লাহ এবার গুণের কথা বলতেছে, বলো নিশ্চয়ই যাদের অভিভাবক কে, নিশ্চয়ই যাদের দলের লিডার কে, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ওই দলের সমস্ত লোক কি দার? ইমানদার।
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ,
ওই দলের নেতা থেকে কর্মী পর্যন্ত সবাই কয় ওয়াক্ত নামাজি? পাঁচ ওয়াক্ত নামাজি। ওয়ায়ুতুনাজ যাকাত, পয়সা বেশি হলে ওই দলের নেতা কর্মীরা যাকাত দেয়, আর ওই দলের নেতা কর্মীরা নম্র এবং বিনয়ী। আমাইয়াতাওয়াল্লাহ ওয়া রাসূলাহু, যাদের আল্লাহ হয় অভিভাবক, যাদের রসুল হয় নেতা,
যাদের দলের সব কয়জন নেতা কর্মী নারী পুরুষ ইমানদার, ফাইন্না হিজবাল্লাহ, জেনে নিও সলঙ্গার মানুষ,
ওই দলটা হলো আল্লাহর দল। ওই দলটার নাম কি? আল্লাহর দল। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আর আল্লাহর দলের নেতাকর্মী যারা হবে তাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে মাফ করে দিবেন। তাহলে আল্লাহর দলের কর্মীদের আচরণ হচ্ছে নেতা অভিভাবককে আল্লাহ, নেতার নাম মোহাম্মদ রসুলুল্লাহ। ওই দলের যারা কর্মী হয় সবাই কি? নামাজি। ওই দলের মেয়ে কর্মী পুরুষ কর্মী সব কি? নামাজি। ওই দলের লোক নামা কি বলে জাকাত আদায় করে। ওই দলের লোক হলো বিনয়ী নম্র। এরা হলো আল্লাহর দল। এরকম একটা দল কি বাংলাদেশে আছে? জোরে বলেন আছে?
তাহলে আল্লাহর কোরআনের দৃষ্টিকোণে ওই দল যদি খুঁজে পাওয়া যায়, ওই দলটাই হলো আল্লাহর দল। তাহলে এখন আমরা আল্লাহর দলে থাকবো না শয়তানের দলে থাকবো? কারা কারা আল্লাহর দলে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের কবুল করুক। কোন দলে?
এই মুসলমান কথা বলেন, কোন দলে? আরো জোরে বলেন কোন দলে?
সে দলটা কোন দল আপনারাই খুঁজে নেবেন। কারণ ও দলের নাম যদি আমি বলি তাহলে কিছু কিছু লোক মনে করবে এ হলো বিএনপির হুজুর, আবার কিছু কিছু লোক মনে করবে এ হলো জমাইতে জমাইতে জমাইতে, আবার কিছু কিছু লোক বলে হেফাজত। আমি কি হেফাজত জমাইতে বিএনপির কথা একবার উল্লেখ করেছি? আমি বলেছি ওই দলটা হলো আল্লাহর দল, আমরা সেই দলেই থাকব। আর আল্লাহ ওয়াদা করেছেন ওই দলে থাক থাকতে পারলে আল্লাহ কি দিবে? বিজয় দিবে, বিজয় দিবে, বিজয় দিবে, মাফ করে জান্নাতে দেবে। আগামীতে ওই কোরআনপন্থী দলের নেতাকর্মীদের বিজয়ের মালা গলায় পরে ঘরে আনবো ইনশাল্লাহ। ময়দান আগেও ছেড়ে দেই না, আগামীতেও ছেড়ে দেব না। আপনারা কি আমার সঙ্গে একমত? আল্লাহ আমাদের সবাইকে দিনের খাতিরে কবুল করুক।
আমার ভাইয়েরা, পাহাড়ের উপরে চড়ে বসলেন যুবক,
পাহাড় আরো ফেরানো হয়ে গেল, হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে, শেষ। মাঝে মাঝে সূরা ফাতিহা পড়েন, ইখলাস পড়েন, দোয়ার জন্য প্রস্তুতি নেন।
পাহাড় চলতে শুরু করল।
হ্যাঁ শেষ, একেবারে শেষ করবো ইনশাল্লাহ, চিন্তা নেই।
পাহাড় চলতে শুরু করল, চলতে চলতে
এক জায়গায় গিয়ে পাহাড় থেমে গেছে। হুবহাব পাহাড়ের পাথরের পরের থেকে নামলো। একটা জীর্ণ শীর্ণ বাড়ি, ওই বাড়ির একটা আঙিনা, কোনো লোকজন দেখা যায় না। অন্ধকার রাত্রিতে, বৃষ্টির রাত্রিতে হুবাব ওই বারান্দায় শুয়ে পড়লেন। হাত বাঁধা, পা বাঁধা, কোমরে দড়ি, ওই দড়ি অবস্থায় হুবহাব চলে আসছে নবীর সন্ধানে। সকাল হলো, ঘরের দরজা খুলে একজন মুরব্বী বাহির হলেন, নাম তার আম্মার ইবনে সালেহ। কি নাম?
আম্মার ইবনে সালেহ তিনি বেরিয়ে দেখ একজন যুবক আমার বারান্দায় বসিয়ে আছে।
মুরব্বী বলতেছে, রে যুবক, কোথায় বাড়ি, কোথায় ঘর?
আল্লাহর কসম, নাম পরিচয় বলো। যখন বলে আল্লাহর কসম, যুবক তখন মাথা উঁচু করে বলতেছে, মুরব্বী আপনি আল্লাহর পথের লোক না আল্লাহর বিপক্ষের লোক? মুরব্বী তখন বলতেছে, রে যুবক, আমি শুধু আল্লাহর পক্ষের লোক নয়, আমি নবীর একজন সাহাবী। অভাবের যত কষ্ট সব দূর হয়ে গেছে, কারণ নবীর সাহাবীর সঙ্গে কি হয়েছে? সাক্ষাৎ হয়েছে। হুবাব এবার দাঁড়িয়ে বলতেছে, ও মুরব্বী, আপনি কি নবীর সন্ধান বলতে পারেন?
মুরব্বী তখন বলতেছে, রে বাজান,
ফজরের আজান হয়ে গেছে, আমি নবীর সঙ্গে একসঙ্গে জামাতে নামাজ আদায় করব। যুবক তখন বলতেছে, মুরব্বী আমাকে দয়া করে নবীর দরবার পর্যন্ত কি একটু পৌঁছানো যায়? মুরব্বী তখন বলতেছে, বাজান রে, তোরে দশা কেন? কয় নবীর সঙ্গে বলবো, তোমার সঙ্গে বলে লাভ নাই। মুরব্বী বললেন, তাহলে আমার সঙ্গে সঙ্গে এসো। নবীর দরবার পর্যন্ত যেতে এখনো পাঁচশো গজ বাকি। এমত অবস্থায় একটা ঘরের ভিতর থেকে চাঁদের মতন একটা লোক বেরিয়ে আসলেন। যখন ঘরের সামনে দাঁড়ালেন, পাঁচশো গজ দূরের থেকে হুবাব ওই লোকটারে দেখতেছে। ওইখানে দাঁড়াই বলতেছে, আল্লাহ, নিশ্চয়ই যে লোকটি ঘরের দরজার সামনে এসে দাঁড়িয়েছে ওই লোকটি হলো আখিরি জামানার নবী।
মুরব্বীর হাত ধরে
ঘরের সামনে যাওয়ার পর নবীজি হুবাবকে জড়িয়ে ধরে বললেন, বাজান কেমন আছো, কেমন আছো হুবাব? বালক কেঁদে কেঁদে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যে হুবাব তা আপনি কি করে জানলেন? আমার পরিচয় আপনাকে কে শোনালো? নবীজি বলতেছে, বাজান রে, জালেমদের রাখা উনিশ নম্বর তাকের ভিতর থেকে যখন কৌটাটা খুলে প্রথম কালেমা খচিত নামটা পড়ে যখন গালে চুমা দিয়েছিলে, সেই কান থেকে আজ পর্যন্ত
প্রতিটা দৃশ্য
আল্লাহ ফেরেশতা জিবরাইলের মাধ্যমে ভিডিও করে আমারে দেখাচ্ছে। আর আমি নবী প্রতি নামাজে দোয়া করতে আল্লাহ, আমার হুবাবকে আমার সঙ্গে সাক্ষাৎ না করে তুমি মৃত্যু দিও না। তোমার হাত বাঁধা পা বাঁধা কই দেখি তো। নবীজি হাত বাঁধনে হাত দিলেন, হাতের বাঁধন খুলে গেল। পার বাঁধনে হাত দিলেন, পার বাঁধন খুলে গেল। নবীজি বললেন, হুবাব রে, শুধু আমার কাছে তোমার পরিচয় নয়, জান্নাতের ফেরেশতারাও তোমার জন্য দোয়া করতেছে।
ও আমার ভাইয়েরা, বলুন তো আল্লাহর নবীর এই পরিচয় কখনো মুখোমুখি সাক্ষাৎ হয়নি। আল্লাহ যদি মক্কার মানুষের পরিচয় মদিনার মানুষের কাছে দিয়ে যদি দলের লোক করতে পারে, টেনশন করো না, ভয় করো না, রাস্তায় নামো, নামার দায়িত্ব তোমার, আর মক আর রাস্তা বিজয় করে দেওয়ার দায়িত্ব কার? তাহলে আবারও শপথ নিচ্ছি, মৃত্যুর আগ পর্যন্ত সেই আল্লাহর পক্ষে থাকবো ইনশাল্লাহ। কারা কারা আল্লাহর পক্ষে থাকতে রাজি আছেন আবার একটু দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আয় আল্লাহ, আয় আল্লাহ,
সারা বিশ্বের মুসলমান আল্লাহর আইন চাই।
আল্লাহ, আমার দায়িত্ব ছিল, হাত উঁচু করে রাখেন সবাই, হাত উঁচু করে রাখেন। আল্লাহ, আমার দায়িত্ব ছিল তোমার এই গোলামদেরকে তোমার দরবার পর্যন্ত পৌঁছাই দেওয়া। আমি দুই ঘন্টা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তোমার দরবার পর্যন্ত পৌঁছাই দিয়েছি আল্লাহ। এখন হেদায়েত তো আমার কাছে নেই আল্লাহ, তুমি দয়া করে আমাদের সবাইকে তুমি হেদায়েত নসিব করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত আমাদের কোরআনের সৈনিক হিসাবে কবুল করে নাও। যে হাতগুলো আজকে কোরআনের জন্য আমরা উঁচু করলাম, যখন অন্ধকার কামরায় গিয়ে যখন নেতা নির্বাচন করব, আমাদের এই শপথের কথাটা তুমি দয়া করে মনে করাইয়া দিও। আমরা যেন কোরআনের পক্ষে সাপোর্ট করতে পারি সে তৌফিক দান করে দাও। দয়া করে এই মজলিসের সবাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। হাত নামান। বেঁচে থাকলে ছয় তারিখে কোথায় এরান্দা, কোথায় এরান্দা, সেটা হলে দিনের বেলা জুম্মার নামাজের পর, জুম্মার নামাজের পর ছয় তারিখে, আর চোদ্দ তারিখে।